আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের এখানে তিনটা সাইজ সাইজ আছে এবং আপনাদের এই সেটও আছে। তো আমি কালারগুলো একটু দেখাচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের প্লাজোগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আঠাশ, বত্রিশ এবং চল্লিশ ইঞ্চি মতো, এবং এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন এবং বাচ্চাদের হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন। সেগুলা আমি প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। এই হলো হাফ প্যান্টগুলো, তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই স্টেপের যেগুলো আছে সেইগুলো পেয়ে যাবেন এবং যেটা আপনার কন্ট্রাস্ট এবং ডিজাইন করা যে লেডিস টি শার্টগুলো এগুলোও পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আর পেয়ে যাবেন আপনাদের এই ধরনের গেঞ্জিগুলো খুব সুন্দর প্রিন্টের। তো এইগুলো প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। এটা এটা একটু সবচেয়ে দাম এটা। আর এইডি এডি যে স্টাইপের এগুলো একশো টাকা করে, এগুলো একশো করে। আর এটা হবে আপনার একশো দশ টাকা করে। আর স্টেপ এগুলো যেগুলো এগুলো হইলো আপনার প্লাজো শহরে, এটা হলো স্টেপের, এটা প্রাইস পড়বে দুইশো টাকা। আর এইগুলা যে আছে ছোটো সাইজ যেটা, এটা হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা তো পেয়ে যাবেন। এবং সেটগুলো যারা নেবেন, এগুলো সেট যারা আছে এগুলোও নিতে পারবেন একশো ষাট টাকা করে। যারা এক হাজার উপরে নেবেন তাদের জন্য একটু কম আছে। এখন আমি কালারগুলো একটু দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হয় সেগুলো আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হলো গোলাপের ভিতরে, তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও গোলাপের ভিতরে একটা ডিজাইন। এই যে যে কালারটা আপনার পছন্দ হবে এটা স্ক্রিনশট দেবেন, আমরা সেই অনুযায়ী কিন্তু মাল পাঠিয়ে দেবো হ্যাঁ কুরিয়ানের মাধ্যমে। এবং সরাসরি যদি আসতে চান সেক্ষেত্রে আমাদের এই ঠিকানা চলে আসবেন। আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, তৃতীয় তলা, আটচল্লিশ নাম্বার দোকান এবং বি ব্লক। তো এই কালারগুলো যারা পছন্দ হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটি যদি আমি একটু দেখাই, আর আমাদের এই যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসে চলে আসবেন। আর এটা যারা এ আসবেন তারা স্ক্রিনশট নিতে পারেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব চ্যানেল সব কিছু আছে এটার ভিতরে। তো এখানে কালারগুলো দেখাচ্ছি, সেই কালারগুলো পছন্দ হলে একালে শুধু স্ক্রিনশট দেবেন। এই হলো একটা কালার, যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট দেবেন। আমি জাস্ট আস্তে আস্তে করে আমি কালারগুলো একটু দেখাচ্ছি এবং যেইটা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে এবং একটু টিকমার্ক দিয়ে দিবেন, আমরা সেটা আপনাদের মাধ্যমে দিয়ে দিব। অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। আর এটা প্রাইস যেটা আপনার ডাম সাইজ সেটা পড়বে পঁচাত্তর আশি এরকম রাখা হবে, পঁচাত্তর করে রাখবো। আর যেটা ডাবল এক্সেল এটা রাখবো আমরা এই পঁয়ষট্টি টাকা করে। আর যেটা আপনার এক্সেল সেটা রাখবো আমরা ইয়া পঞ্চান্ন করে। তো এগুলো যারা যারা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী পাঠিয়ে দেবো। আর সরাসরি আসলে তো আরও বেশি ভালো। তো আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটি হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের। তো এগুলো যাদের পছন্দ হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে সেই মালগুলো বসে থেকে পাবেন, আর সরাসরি আসলে আরও বেশি ভালো। তো সবাইকে এখানে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আসসালামু আলাইকুম।